একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের ট্যাবের যে নামগুলো সেন্ড করা হয়েছিল তার লেটেস্ট রিপোর্ট আজকে 26.09.2025 সন্ধে 8টার সময় এই রকম রিপোর্ট দাঁড়িয়েছে। যে ছজনের সেন্ড টু এনপিসিআই ছিল তাদের সেন্ড টু এনপিসিআই আছে, অর্থাৎ তাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্ট ন্যাশনাল পোর্টাল থেকে ভেরিফাই হয়নি, তোমাদের এখন অপেক্ষা করতে হবে। তারপরে চারটে দেখো অ্যাকাউন্ট ইনভ্যালিড ছিল, তার মধ্যে অমিত রায় কাগজ জমা দিয়েছে, আমরা ছুটির পরে ওই কাগজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো। আমরা ওটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এখনও পাঠাতে পারি নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন অ্যাবসেন্ট ছিলেন সেই জন্য। অনুপম বাগদি, রাজ পাণ্ডে এবং রাজু সর্দার, তোমাদের অ্যাকাউন্ট এখনও ইনভ্যালিড আছে। তোমরা যে অ্যাকাউন্ট দিয়েছিলে সেইটা ভ্যালিড করে নাও কিংবা নতুন অ্যাকাউন্ট খুলে নাও। দিয়ে 13ই অক্টোবর 1টার সময় ছুটির মধ্যে লক্ষ্মী পুজোর পরের সপ্তাহে সোমবার 13ই অক্টোবর 1টার সময় স্কুলে এসে ওইগুলো জমা দাও। ভ্যালিডেটেড অ্যাকাউন্ট নাম্বার, বা ওটা যদি ভ্যালিড করা না যায় তাহলে নতুন অ্যাকাউন্ট নাম্বার খুলে সেটা জমা দাও। উপাসনা মণ্ডল, তোমার পেপার জমা দেওয়া হয়েছে, ওই আগে যেমন বললাম এখনও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা তোমার ওটাকে কারেকশন করা হয়নি, ওটা হয়ে যাবে, তো তারপরে তোমাদের মেসেজ দিয়ে দেবো। আলপনা বাউরি, তোমার নামের স্পেলিং বাউরি আর বৌরি এই গণ্ডগোলটা আছে, ওটা কারেকশন করে তোমাকে জমা দিতে বলা হচ্ছে, তোমাকে যোগাযোগ করা হয়েছিল। হ্যাঁ, ওইটা তোমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেইটা বাউরিটা চেঞ্জ করে বৌরি বলে জমা দিতে হবে। মামনি কুণ্ডু, তুমি রংলি রিজেক্ট করে ফেলেছিলে, তোমার রিকোয়েস্টটাও আমরা সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়েছি, কিন্তু এখনও ভ্যালিডেট করা হয়নি, ওটা ভ্যালিডেট লক্ষ্মী পুজো পরে হয়তো হয়ে যাবে। তারপরে দেখো একটা লম্বা লিস্ট রয়েছে, আমি সবুজ রঙের ইয়ে দিয়ে দেখিয়েছি, এই লম্বা লিস্ট, লম্বা লিস্ট, এই আদিত্য কুমার থেকে শুরু, আদিত্য কুমার, অনন্যা মাল, অপর্ণা বৌরি, এইখান থেকে শুরু দিয়ে শেষ পর্যন্ত তোমরা চলে যাও নিচ পর্যন্ত, 1 2 3 4 করে এই সবুজ রঙের দেখো, আমি আস্তে আস্তে স্ক্রল করছি। শেষে 24 নম্বরে প্রিয়া দে, তারপরে দেখো, 25 নম্বর থেকে শুরু করে 42 নম্বর পর্যন্ত দেখা যাচ্ছে সুদীপ অধিকারী, তারপরে 43 সুজয় বাদ্যকর। তাহলে এদের আমরা পাঠিয়ে দিয়েছি সেলফ ডিক্লারেশন পোর্টালে, কিন্তু তোমরা সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে এখনও ওগুলো ভেরিফাই করতে পারোনি। দুর্গাপুজোর এই সময়টাতে চাপ একটু কম থাকবে, যেমন করে আগের ভিডিওটায় বলেছি, হ্যাঁ, সেইভাবে তোমরা এই চেষ্টা করো এই 10-12 দিনের মধ্যে এগুলো ভ্যালিড করে নেওয়ার। আমি আরেকবার স্ক্রল করে দেখালাম, আর দরকার হলে আস্তে আস্তে পজ করে ওটা দেখে নেবে। তো তোমরা ভ্যালিড করো, করে সমস্ত রিপোর্ট, যার যা সমস্যা হচ্ছে না হচ্ছে সমস্তগুলো 13ই অক্টোবর 1টা নাগাদ স্কুলে এসে আমাকে জানাবে। তার পরবর্তী ক্ষেত্রে কি হচ্ছে আমি যথাসময়ে ইউটিউবে ভিডিও দিয়ে জানাবো। তোমাদের পুজো সকলের ভালো কাটুক।